আরে তানিশা, আমার টয়লেটটা দাও তো। টয়লেট নিয়ে আসছো? দাও।
ভাইয়া টাওয়ালটা ধরেন।
ও সরি, আসলে আমি ভাবছিলাম তানিশা, কিছু মনে করেন না।
না, তানিশা তো অফিসে গেছে।
আয়
ও তুমি চলে আসছো, আসো।
আয়, যা হওয়ার হয়েছে, মন খারাপ করিস না, যা। কিরে দাঁড়িয়ে আছিস কেন? বস। ও আমার বান্ধবী, ওর সাথে মিট করতে গেছিলাম। তোমারে তো বলছিলাম ওর হাজবেন্ডের সাথে ঝগড়াঝাটি, আমি একটু মিল করাই দেওয়ার জন্য গেছিলাম, কিন্তু মিল তো হইলো না। ওর একবারে নিয়ে আইছি, ও আর ওর হাজবেন্ডের সংসার করবো না, আপাতত কিছুদিন আমাদের বাসায় থাকবে। তোমার কোনো সমস্যা আছে?
না না, আমার কি সমস্যা আছে? সমস্যা নাই, থাক।
আর শোন, আমি তো চাকরি করি, এটা তো তুই জানোসই। আমি তো তোর এতটা সময় দিতে পারবো না। আমার হাজবেন্ড বাসায়ই থাকে, তোর কোনো কিছু প্রয়োজন হলে ওকে বলিস, ও এনে দিবে।
আচ্ছা ঠিক আছে।
তোর থাকতে কোনো প্রবলেম হবে না তো?
না না।
আচ্ছা আচ্ছা শোন না, তাহলে তুই গিয়ে ফ্রেশ হ, আমি তোর রুমটা গুছিয়ে দিই।
এই শোনো না, তোমার সাথে কথা আছে, এদিকে আসো।
এখানে বলো।
আর এদিকে আসো না, আসো।
আরে তুমি কি পাগলামো করছো বলো তো?
তুমি এখানে বসো। কি পাগলামি শুরু করছি আমি?
বাসায় একজন মানুষ আসছে, ও দেখলে কি ভাববে?
তাতে কি হয়েছে? আসুক, সমস্যা কি? তার জন্য কি আমাদের ভালোবাসা থামে থাকবো? শোনো, এই তুমি সারাদিন যে মানুষের বেশি সময় দাও, তুমি আমার সময় দাও না কেন?
তার জন্য এরকম দুষ্টামি করতে হয়?
দেখো তুমি কিন্তু এখন থেকে আমার বেশি বেশি সময় দিবা।
না
আবার এই বান্ধবী আসছে বাসায়, এর জন্য মানে আমার ভুলে যাও না আবার।
না, আমি তো তোমারই সময় দিই না, আর এক ব্যাটারে যাই সময় দিয়ে আসি।
দেখুন নি আমি।
করছে এই দিনে দুপুর বেলা, ছাড়ো তো।
আরে তুমি এমনটা করতেছো কেন? আসো তুমি।
আরে না এখন ছাড়ো, জানো না বাড়িতে একজন মানুষ আছে, ও যখন তখন রুমে চলে আসবে।
আসুক, আসলে কি হয়েছে?
না ছাড়ো,
তার জন্য কি আমাদের রোমান্স করা কি বাদ যাবে? তুমি আসো।
ছাড়ো তো তুমি,
আর তুমি এমনটা করে না প্লিজ।
ছাড়ো।
আয়। আর শোন, আমি তো যাচ্ছি, সারাদিনে তো বাসায় আসবো না, তুই দেখে শুনে থাকিস আর চিন্তা করিস না, যা হওয়ার তা তো হয়ে গেছে। কোনো কিছু লাগলে তুই ওরে বলিস, ও এনে দিবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আরে তানিশা, আমার টয়লেটটা দাও তো। টয়লেট নিয়ে আসছো? দাও।
ভাইয়া টাওয়ালটা ধরেন।
সরি, আসলে আমি ভাবছিলাম তানিশা, কিছু মনে করেন না।
না, তানিশা তো অফিসে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, সরি।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি করতেছেন?
ও আপনি আসেন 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 আসেন, ভিতর আসেন।
কি করতেছেন?
এই যে মোবাইল টিপতেছিলাম, বাইরে আছেন কেন? বসেন।
বলছি।
ও আপনার কাছে শাড়ি তো অনেক সুন্দর লাগতেছে।
তাই নাকি?
হ্যাঁ প্লিজ বসেন না, দাঁড়িয়ে কেন, বসেন। তো হঠাৎ করে আমার বেডরুমের ভিতরে?
না আর কি, একা একা ভালো লাগে না, তাই আর কি আপনার সাথে গল্প করতে আসলাম।
ও আচ্ছা তাই। আমি আমাদের বাসায় কি আপনার থাকতে কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা না।
আচ্ছা, আসলে আপনাকে দেখে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, বাট আপনার ডিভোর্স হয়েছে এরকম মনে হয় না। আর সত্যি বলতেছি, আপনি দেখতে না অনেক সুন্দর। আপনার বান্ধবীর বিয়ের আগে যদি আপনার দেখতাম না, সত্যি আপনার বান্ধবী রেখে আপনার বিয়ে করতাম।
কি বলেন, আর এগুলা কি এখন সম্ভব?
আসলে ওটা তো সম্ভব না, তা ঠিক আছে, কিন্তু আমরা তো বন্ধু হতে পারি, তাই না? কি ব্যাপার, কথা বলতেছেন না কেন?
হ্যাঁ হতে পারি।
সত্যি আপনাদের সাজটা না আপনার অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ। ও আচ্ছা, আমি তো সাজছি আপনার জন্যই।
তাই নাকি?
হুম।
সত্যি বলতেছি, আপনার না অনেক সুন্দর লাগতেছে আজকে।
তাই?
হ্যাঁ, মনে চাই যে আপনার কাছে পেতে সবসময়ের জন্য।
কি ব্যাপার বুঝলাম না, আগে তো আমার সাথে এমন করতো না, আগে তো প্রত্যেক দিন আমার ফোন দিত। 2-3 দিন ধরে ওরে দেখি চেঞ্জ, এখন ঠিক মতো আমার ফোন দেয় না, আমার খোঁজ খবর নেয় না। আজকেও তো ফোন দিল না। আমি একটা ফোন দিয়ে দেখি।
আসলে তানিশা ফোন দিছে, সাইলেন্ট থেকে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, বলো।
কি ব্যাপার, আমি তো একটা জিনিস বুঝলাম না, প্রত্যেকদিন আগে তুমি আমার দিনে 2-3 বার করে ফোন দিতা, এই 2-3 দিন যাবত দেখছি তুমি আমাকে একবারও ফোন দাও না। কি ব্যাপার, কথা বলছো না কেন?
আসলে ওরকম কোনো কিছু না, তুমি যেটা ভাবতেছো। আমার একটা কাজে একটু ব্যস্ত ছিলাম তো এই কারণে তোমাকে ফোন দিতে পারি নাই। তুমি কি খাওয়া দাওয়া করছো? কি বলতেছো? অনেক বেলা হয়ে গেছে, তুমি এখনো খাওয়া দাওয়া করো নাই? তুমি করো, খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো একটু পরে। তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? আসলে আমি একটু ব্যস্ত ছিলাম তো এই কারণে তোমার ফোন দিতে পারি না, তুমি কিছু মনে করো না, ঠিক আছে? বুঝতে পারছো? ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে নাও।
আচ্ছা। কি ব্যাপার, তোমার পাশে এখন আমি কাকে দেখলাম?
আরে ও বাসাতে কেউ নেই, আমি তো একাই রুমের ভিতরে।
না না, আমি তো মাত্র দেখলাম তিশা তোমার পেছনে হাইটে গেল। আচ্ছা তিশা কি তোমার রুমে?
আরে তিশা আমার রুমে কেন আসবে? তিশা তো তিশার রুমে, আমি তো আমার রুমে। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কি আমাকে সন্দেহ করতেছো নাকি? আর কি উল্টো পাল্টা কথা বলতেছো তুমি?
না, আমি মাত্র দেখলাম ওর মতো। আচ্ছা যাই হোক, রাখো।
আচ্ছা ঠিক আছে, বসেন। দেখছেন, একটুর জন্য বেঁচে গেলাম, তা না হইলে আপনার যে বান্ধবী একবারে। যাই হোক, আপনি কিছু মনে করেন না, আসলে একটু ওইরকমই আর কি।
না কিছু মনে করিনি।
আসলে যেখানে ভালোবাসা আসে সেখানে তো একটু সন্দেহ থাকবে, ঠিক না?
হ্যাঁ।
সত্যি বলতেছি, আপনার দেখার পরে আমার না আমি ফিদা হয়ে গেছি।
না, আমার চোখের দেখা তো ভুল হতে পারে না। আমার বান্ধবী আর আমার হাজবেন্ডের ভিতরে কি কিছু আছে? আমি কি আমার বান্ধবীর বাসায় না ভুল করলাম? না, আমার মন মানতেছে না। আমি আমি নিশ্চিত আমি তিশাকেই দেখছি, কিন্তু ও আমাকে মিথ্যে কথা কেন বললো? ওদের ভেতরে সত্যি কি কিছু আছে? আমি কি খাল কেটে কুমির ঘরে আনলাম? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অফিসে যাই, ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও।
আচ্ছা ঠিক আছে।
কিরে তুই এইখানে?
কি রে, অফিসে যাইতাছো?
হ্যাঁ অফিসে যাচ্ছি।
আচ্ছা
আচ্ছা শোন না, আমার না লেট হয়ে যাচ্ছে, আমার অফিসে যেতে হবে। ঠিক মতো খাওয়া দাওয়া করে নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নিজের শরীরের দিকে খেয়াল রাখিস, আর তুমিও ঠিক মতো খাওয়া দাওয়া করে নিও।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো, তুমি লাঞ্চ করে নিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি রে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। বাহ বারে, খুব সুন্দর দৃশ্য।
তুমি না অফিসে গেলাম।
চুপ, একদম চুপ। তোরে আমি এত বিশ্বাস করে আমার বাড়ি আনলাম, আর তুই তুই আমার হাজবেন্ডের সাথে পরক্রিয়া শুরু করতেছোস, নষ্টামি শুরু করে দিছোস। হ্যাঁ, এখন আমার কি মনে হইতেছে জানোস?
আসলে দেখো প্লিজ, তুমি যেগুলো ভাবতেছো,
এই চুপ, আমি কথা বলতেছি না। আমার কি মনে হয় জানোস, তোর হাজবেন্ডের কোনো দোষ ছিল না, দোষ ছিল তোর মধ্যে। তোর জন্য তোর হাজবেন্ড তোরে ডিভোর্স দিছে। তোর চরিত্র এত খারাপ, এত নিচে নেমে গেছিস তুই। আমি না তোর বান্ধবী, আমার কথা একবার ভাবলি না তুই আমার হাজবেন্ডের সাথে? সি, আমি তো কল্পনাও করতে পারতেছি না তোরে দিয়ে আমি এটা আশা করি নাই রে। আর তুই, তুই তুই কিভাবে পারলি, তুই কিভাবে পারলি আমার বান্ধবীর সাথে এইসব করতে? তোর কি বিবেকে বাঁধলো না? একটু আটকাইলো না বিবেকে? একবার আমার কথা ভাবলি না? এই জন্যই তো আমি বলি কি রে, আমি আগে অফিসে যাইতাম, আমার সাথে একটু কথা না বললে পাগলের মতো করতো, পাগলের মতো ছটফট করতো, সারাক্ষণ লাইনে থাকতো। আর আর আমার বান্ধবী আমার বাসায় আসার পর থেকে আমার কোনো খোঁজ খবর নাই। আমি কে, আমি কে আমারে চেনেই না, আমি খায়া রইছি নাকি না খায়া রইছি কোনো খোঁজ খবর নাই। ওই যে পেয়ে গেছিস তো, আমার আর কোনো প্রয়োজন নাই।
আসলে প্লিজ তুমি ভুল বোঝো না, আমি বললাম তো এরকমটা কোনো কিছুই না।
ভুল বুঝতেছি আমি না, আমি ভুল বুঝতেছি। ওই দিনই আমি বুঝতে পারছিলাম, আমি ভিডিও কল দিয়া তিশারে দেখছি, কিন্তু তুই তুই আমারে বললি যে না না কেউ নাই রুমে, আমি নাকি ভুল দেখছি। আর তুই তুই আমার হাজবেন্ডের সাথে নষ্টামি করস। লজ্জা করলো না তোর?
আসলে তানিশা,
কি তানিশা, কি তানিশা? হ্যাঁ, কিসের তানিশা? আমার নাম ধরে তুই আর ডাকবি না, তোর ওই পাপি মুখ দিয়ে আমার নাম উচ্চারণ করবি না। কিভাবে পারলি? এখন আমি বুঝতে পারছি, আমি খাল কেটে কুমির আনছি ঘরে। এই তোর হাজবেন্ডের সাথে তোর ঝামেলার পরে আমি তোর আমার বাসায় আশ্রয় দিছি, খাওয়াইতেছি, পড়াইতেছি, তোর যখন যেইটা লাগতেছে সেইটা দিতেছি, আর তুই সেই তুই তুই আমার হাজবেন্ডের সাথে, সি, এই যে তোদের মতো মেয়েদের জন্যই না, তোদের মতো কিছু কিছু মেয়েদের জন্য আজকে সমাজের এই অবস্থা। কিভাবে পারলি তুই, কিভাবে পারলি বান্ধবী হয়ে বান্ধবীর এত বড় সর্বনাশ করতে? আরে তুই তো বান্ধবী নামের কলঙ্ক, বন্ধুত্বের মূল্যই জানোস না। বন্ধু কাকে বলে জানোস? বন্ধু কাকে বলে? যে তার সুখ দুঃখের সাথী হয়, যে সব সময় তার পাশে থাকে, ছায়ার মতো লেগে থাকে। আর তুই, তুই কি করলি? আমার হাজবেন্ডের সাথে পরক্রিয়া করলি, কিভাবে পারলি এটা? লজ্জা করলো না তোর? বিবেক একবার বাধা দিল না যে আমি তোর বান্ধবী, আমি ওর বান্ধবী হই, বান্ধবী হয়ে বান্ধবীর এত বড় সর্বনাশ কিভাবে করব?
আসলে তানিশা, আমার না একটা ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দেবো।
ভুল? তোরে মাফ করব না, তুই আমার বাসা থেকে বের হ। আমার বাসায় তোর কোনো জায়গা নাই, বের হ।
দেখবো না, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, তুই আমার বাসাতে বের করিস না।
জাহান্নামে চৌরাস্তায় যাবি, লাগলে পরে রাস্তায় গিয়ে থাকবি, তারপরে আমার বাসায় তুই আর এক সেকেন্ডও না। তুই আমার বান্ধবী হয়ে আমার যে এত বড় সর্বনাশ করলি, তারপরে আমি তোরে বাসায় রাখবো? প্রশ্নই আসে না। বেরো, বেরো তুই আমার বাসা থেকে, বেরো। আর তুই, তোরে আমি কষ্ট করে ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলা খাওয়াইতেছি, আর তুই অবশেষে আমার বান্ধবীর সাথে পরক্রিয়া করলি। তোরে তো মজা বুঝাইতেছি।
আসলে দেখো না।